এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে সংগঠিত অন্তত চার হত্যাকাণ্ডের দায়কার সে প্রশ্ন জোরালো হয়ে উঠেছে স্থানীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিও ফুটেজ এবং ছবিতে সেনা সদস্যদের প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করতে দেখা গেছে পুলিশেরও গুলি করার ছবি এবং ভিডিও প্রকাশ করা হয়েছে তবে কোনো পক্ষই ওই নিহত চারজন তাদের গুলিতে নিহত হয়েছেন বলে স্বীকার করছে না পুলিশ প্রধান দাবি করেছেন কোনো মারণাস্ত্র ব্যবহার করা হয়নি আবার সেনাবাহিনী বল প্রয়োগের কথা জানিয়েছে কিন্তু ওই চারজন নিহত হওয়ার দায় নিয়ে কোনো তথ্য দেয়নি মারণাস্ত্র ব্যবহার ও অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ করেছেন মানবাধিকার কর্মীরা উল্টো ময়না তদন্ত ছাড়াই দাফন ও সৎকার করা হয়েছে চারজনের মরদেহ আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি নিয়ে চলছে তোরপাড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বড় করে প্রকাশ হয়েছে বেসামরিক মানুষের উপর আইন শৃঙ্খলা বাহিনীগুলো নির্বিচারে গুলি করার সংবাদ সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন প্রশ্ন উঠেছে পশু পার্টিকে সহায়তা করতে গিয়ে ইনুসের সরকার কি সেনাবাহিনীকে বিপদে ফেলছে গত জুলাই অগস্টে মানুষের উপর গুলি না করার সিদ্ধান্তে যে সেনাবাহিনী অটল ছিল এক বছরের মধ্যে সেই বাহিনীকে গুলি করার নির্দেশ এক বছরের মধ্যে আবার একটি রক্তাক্ত জুলাই দেশের রাজনীতিতে কোন নতুন হাজির জানতে যাক বিশ্লেষণে সরকারি করলো প্রটোকলের মধ্যে কর্মসূচি পালন করতে গিয়ে এনসিপির আস্ফলনের বলি হলো চারটি প্রাণ আহত হয়েছেন অসংখ্য মানুষ যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের ওপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুসের শাসনামলে সেনাবাহিনী নজিরবিহীন ভাবে সরাসরি গুলি চালিয়েছে লক্ষ্য করে আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের ক্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেছেন সরকার অন্তত দুই উপদেষ্টা গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ প্রশ্ন হলো গোপালগঞ্জে এনসিপি শোডাউন সফল করতে সরকার কেন এত শক্তি প্রয়োগের পথে গেল যারা রাজনৈতিক বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র প্রয়োগের বিরুদ্ধে মাসের পর মাস বহু কথা শুনিয়েছেন তারাই কেন এখন সরাসরি গুলি বর্ষণের ঘটনা উদযাপন করছেন এভাবে গুলি ছুড়ে দেশে বিদেশে সেনাবাহিনীকে চরম বিতর্কিত করার পথে কারা ছেলে দিল হাসপাতাল সূত্রের বরাত দিয়ে দৈনিক সমকাল বলছে নিহতদের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে বিদেশি সংবাদ খবরে বলা হয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে চারজন প্রাণ হারিয়েছেন সংবাদ সংস্থা এপির একটি প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে ইউরুস প্রশাসনের আমলে একটি বড় উদ্বেগের বিষয় দেশটির মানবাধিকার লঙ্ঘনের ঘটনা গত বছর জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনী নামলেও তাদের গুলি চালানোর বিষয়ে হুঁশিয়ার করা হয়েছিল বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কয়েক মাস প্রকাশ করে দিয়েছিলেন শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল তখন সেনাবাহিনীকে এমনকি সেনাপ্রধান জেনারেল জামান নিজি আল জাজিরাকে কে এক সাক্ষাৎকারে বলেছিলেন সিভিলিয়ানদের উপর গুলি চালানোর কালচার বাংলাদেশ সেনাবাহিনী নেই জুলাই আন্দোলনে গুলি করার নির্দেশ দাতার অভিযোগের বিচার এরই মধ্যে শুরু হয়ে গেছে তাহলে গোপালগঞ্জের হত্যাকাণ্ডের ঘটনায় নির্দেশ দাতার বিচার কি হবে না সে নির্দেশ কে প্রধান উপদেষ্টা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি জুজ পান্ডত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য আসিফ মাহমুদ সজিব ভুইয়া স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন তবে আসিফ মাহমুদ যুদ্ধে মোটামুটি দাবি করেছেন। প্রায় একদিন পর বাংলাদেশ সেনাবাহিনীর বিবৃতি দেওয়া হয়েছে বিবৃতিতে দাবি করা হয়েছে সহিংসতার সময় আত্মরক্ষার জন্য তারা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছিল তবে সেই বল প্রয়োগ কি ধরনের সেটির কোনো ব্যাখ্যা সংস্থাটির পক্ষ থেকে দেওয়া হয়নি বিশেষ করে সেনাবাহিনী আদৌ কোনো গুলি চালিয়েছিল কি না সেটির কোনো উল্লেখ নেই বিবৃতিতে দর্শক সেনাবাহিনীর বিবৃতিতে এনসিপির কথা উল্লেখ করা হয়নি বলা হয়েছে একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রা অথচ আমরা দেখলাম পনেরোই জুলাই থেকে এনসিপি নিজেই বলছে এই কর্মসূচি ছিল মার্চ টু গোপালগঞ্জ বিবৃতিতে বলা হয়েছে আইন শৃঙ্খলা পেশাদারিত্ব ধৈর্যের সাথে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দর্শক মানুষের উপর প্রাণঘাতী অস্ত্র কি পেশাদারিত্ব আর ধৈর্যের পরিচয় সেনাবাহিনীর পুরো বিভৃতিতে চারজন মানুষ কেন মারা গেল কিভাবে মারা গেল আদৌ মারা গেল কি না তার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না যেমনটা মৃত্যুর খবর চেপে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের দপ্তর জুলাই ঘটনার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয় বিবৃতিতে বলা হয়েছে বুধবার গোপালগঞ্জে সংগঠিত সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য যদিও বিবৃতিতে নিরাপত্তা বাহিনীর গুলিতে মারা যাওয়ার বিষয়ে একটি শব্দ উচ্চারণ করা হয়নি দুঃখ প্রকাশ করা তো দূরের কথা বলা হয়েছে জাতীয় নাগরিক পার্টি তাদের বিপ্লবী আন্দোলনের এক উপলক্ষে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার পরিকল্পনা করছিল তাদের সভা করতে বাধা দেওয়া হয়েছে এর ফলে এনসিপি নেতাকর্মীদের মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে এবং তা অত্যন্ত লজ্জাজনক দর্শক খেয়াল করে দেখুন সরকারের কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল ষোলোতম দিনে বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরোই জুলাই রাতেই এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয় ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ হ্যাশট্যাগ এনসিপি জুলাই রাত থেকে নেতারা থাকা বঙ্গবন্ধুর সমাধিসৌধ উপরে ফেলার উস্কানি দিতে থাকে ফেসবুকে যেভাবে ফেব্রুয়ারিতে সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিয়ে বঙ্গবন্ধু ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলা হয়েছিল সেই সঙ্গে চলে মুজিববাদের কবর রচনার বোলচাল অথচ সেই এনসিপি জন্য মানবাধিকারের দরদ উঠলে উঠল শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুসের দপ্তরের কিন্তু চারজন মানুষ খুন হলো তাদের জন্য একটি লাইনও লেখা হলো না বিবিএতে এনসিপি জন্য ডক্টর ইনুসের যতটা দরদ ঠিক ততটাই অস্বীকার করা হলো যে মানুষগুলো খুন হলো তাদের অস্তিত্ব সাংবাদিক জুলকার্নাইন সায়ের ডক্টর ইনুসকে প্রশ্ন করেছেন প্রধান উপদেষ্টা আপনাকে অবশ্যই একটি বিষয় পরিষ্কার করে দিতে হবে আপনি কি তরুণ নাগরিকদের কারোর সমর্থন করেন আর সেই ব্যক্তিটি আসলে সেই নির্দিষ্ট এলাকা গোপালগঞ্জের মানুষের কাছে অত্যন্ত প্রিয় শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন তা অস্বীকার করার উপায় নেই দর্শক বাংলাদেশ সেনাবাহিনীকে একটি বিষয়ে ধন্যবাদ দেওয়া উচিত সেটি হলো ষোলোই জুলাই এপিসি যোগে যুগে এনসিপি নেতাদের উদ্ধার করেছেন কত জুলাই এর এরই মধ্যে হারিয়ে ফেলেছে দলটির নেতারা গোপালগঞ্জকে আশ্রয় করে আবার সারা দেশে আনতে চাইছিলেন কিন্তু সেখানে গিয়ে যখন অবস্থা হয়ে গিয়েছিল তখন সেনাবাহিনী হলো উদ্ধারকর্তা বিশেষ করে দলটি সেই নেতাদের উদ্ধার করেছেন যারা সেনাবাহিনী ও সেনা প্রধানের মন্টুপাত করতেন হররোজ সেনাবাহিনীর সেনাবাহিনী ভেতরে তাদের ঢোকার দৃশ্যটি আলোচনার খোরাক জুগিয়েছে অনেকের মনে এই পদযাত্রায় দুদিন আগে পটুয়াখালী সমাবেশে নাহিদ বলেছিলেন সেনাবাহিনী ডিজিএফআই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত যখন এনসিপি নেতারা অবরুদ্ধ হয়ে পড়লেন তখন তাদের ত্রাণ কর্তা হয়ে উদ্ধার করে সেনাবাহিনী বুঝিয়ে দিল বিপদে পড়লে সেনাবাহিনীর কাছেই তাদের যেতে হবে অনেক বিশ্লেষক মনে করেন এখানে জুলাই আন্দোলনের নেতাদের নৈতিক পরাজয় আবার সতেরোই জুলাই ফরিদপুরে দেখা গেছে সেনাবাহিনীর পরা পাহারায় দলটি সমাবেশ করছে এমনটা দেখা গিয়েছিল ওয়ান ইলেভেনের সময় ফেডোস কোরসির নেতৃত্বে যে কিংস পার্টি হয়েছিল তখন ওই দলটি সেনা পাহারায় সভা সমাবেশ করত এর মধ্যে গুলি করার ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বা আশকের বিবৃতিতে বলেছে গোপালগঞ্জে নিহত চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না গুলি চালালো এই প্রশ্ন ছুড়ে আশক বলেছে এর সদুত্তর না পেলে জনমনে বিভ্রান্তি ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরো বাড়বে একটি স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড জানানো হয়েছে গোপালগঞ্জের সংগঠিত সহিংস ঘটনা তদন্তে মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে সরকার এমন পুতুল তদন্ত কমিটি গঠন দেখে হতাশ হয়েছেন ডেভিড পার্গম্যান গুলির নির্দেশ কে দিল আর কোন বাহিনী গুলি করেছে সেটি এখন দূরের বাদ গোপালগঞ্জে নিহত চারজনের দাফন ও সৎকার শেষ হয়েছে ময়না তদন্ত ছাড়াই এমনকি তাদের কারো সুরতাল প্রতিবেদনও তৈরি করা হয়নি গোপালগঞ্জের বেশ কয়েকজন সাংবাদিককে জানিয়েছেন ময়না তদন্ত ছাড়া তড়িঘড়ি করে লাশগুলোর সৎকার ও দাফন করতে চাপ প্রয়োগ স্থানীয় প্রশাসন এমনকি জানা যায় মানুষকে আসতে বাধাও দেওয়া হয়েছে দর্শক অস্বাভাবিক মৃত্যু মানেই প্রশ্ন আর সেই প্রশ্নের প্রথম জবাব আসে ময়না তদন্ত থেকে এটি শুধু চিকিৎসা নয় বিচার প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ একটি ধাপ একজন নিরপেক্ষ সাক্ষী মনত ছাড়া দাফন মানে সত্যকে এড়িয়ে যাওয়া আর সত্য আড়াল করার মানে যদি জনতার উপস্থিতি ঠেকায় মন ছাড়া দ্রুত দাফনের ব্যবস্থা নেয় তবে প্রশ্ন ওঠে কি লুকাতে চায় রাষ্ট্র যদিও এসব বিষয় নিয়ে অদ্ভুত রকমের নিরাপত্তা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আইস্ট্রিম ক্লাব বাহির হাতে নিরস্ত্র মানুষের মৃত্যুর বিরুদ্ধে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো সোচ্চা ছিল কিন্তু গোপালগঞ্জের ঘটনায় বিএনপি যে বিবৃতি দিয়েছে সেখানে চারজন মানুষের মারা যাওয়া প্রসঙ্গে শোক প্রকাশ করতেও দেখা যায়নি সরকারকে কোনো প্রশ্নই করেনি কেন গুলি চালাতে হলো দর্শক গোপালগঞ্জের ঘটনায় সরকার সেনাবাহিনী এবং কিংস পার্টি শেষ পর্যন্ত কি অর্জন করলো তার উত্তর আমরা পাইনি বরং আন্তর্জাতিক পরিসরে বড় ধরনের ভাবমূর্তির সংকটে পড়েছে শান্তিতে নোবেল বিজয়ী শাসনামল গণহত্যার অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল প্রাইম মিস্টার্স ফাউন্ডেশন নামের একটি সংগঠন এতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুরুতর অনেকগুলো প্রশ্ন তোলা হয়েছে প্রশ্ন হলো এসব ঘটনার প্রভাব কিভাবে সামাল দেবে সরকার প্রতিষ্ঠিত করতে কত মূল্য দিতে হবে বাংলাদেশকে এদিকে পুরো গোপালগঞ্জের পরিস্থিতি থমথমে চলছে কারফিউ কারফিউর মেয়াদ আরো বাড়ানো হয়েছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্যন্ত